তুমি তোমার কাম শেষ হয়ে গেলে আমরা ডিস্টার্ব করো না।
কেন দুইটা ভাই, এরা টিপতে দিল। তোকে ধরো না।
ওই অরতি টিপতেছি, ভাগ্য ভালো হয়েছে, কমেছে।
পারলে লাগবে না। সব দিকেই চাইবো। সব দিকে না চাইলে উপায়।
কাকা, কাকা,
আমি বলছি, অফিসে কাটে না কত।
প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন যে প্রদেশ কংগ্রেসের কিছুদিন আগে নির্দেশ ছিল, যেহেতু এখন পূজার মরশুম, আমরা জনস্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো এখন আমরা বড় আন্দোলনে যাব না।
Sub number 27, Saikat Ghosh.
আমাদের প্রদেশ কংগ্রেসের 6ই সেপ্টেম্বর এক প্রতিনিধি দল মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে জনস্বার্থ সম্বলিত কিছু বিল নিয়ে ওনার সঙ্গে দেখা করেছিলেন এবং খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের প্রদেশ কংগ্রেস কমিটির আলোচনা হয় এবং জনস্বার্থ সম্বলিত কিছু কাগজ এবং প্রতিলিপি ওনার নিকট পেশ করা হয় এবং উনি সবগুলি পয়েন্ট বিবেচনা করে উনি আমাদের সঙ্গে, মানে আমাদের প্রদেশ কংগ্রেস কমিটির সঙ্গে সহমত পোষণ করেন। তার মধ্যে এখানে আমরা দুইটা দাবি নিয়ে আমরা সদর মহকুমার শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হই। আমাদের এডিশনাল এসডিএম ছিলেন রামেশ্বর চক্রবর্তী মহোদয়, ওনার সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের দাবি ছিল যে বিগত বেশ কিছু লক্ষ লক্ষ টাকা আমাদের যে রেগার বকেয়া অবিলম্বে প্রদান করতে হবে দুর্গাপূজার আগে, এবং রেগার পুজো, দুর্গাপুজো উপলক্ষে অন্তত 10 দিনের রেগার কাজ যাতে শ্রমিক, কৃষক এবং নারী সবাই মিলে যাতে 10 দিনের কাজটা যাতে দুর্গাপূজার আগে হয় এবং বকেয়া বিল যাতে প্রদান করা হয়। আমরা সদর জেলা কিষাণ কংগ্রেস এবং অসংগঠিত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজ আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি।
কি আশ্বাস পেলেন ডেপুটেশনে কি?
এবং উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে বকেয়া টাকা এবং রেগার যে 10 দিনের কাজ, উনি আজকে ডিএমের সঙ্গে কথা বলবেন এবং আমাদের দাবিটা মুখ্যমন্ত্রীর গোচরে আনবেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওনার যে নির্দেশ ছিল, ওনার যে প্রতিশ্রুতি যে আমরা পূজার আগেই এটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু 6 তারিখ আমরা আমাদের প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি দল ডেপুটেশন দিয়েছে, কিন্তু আজকে 16 তারিখ। আমরা 10 দিন অপেক্ষা করার পর আজকে আমরা সদর মহকুমা শাসকের অফিসে একযোগে সারা ত্রিপুরাতে 23টি মহকুমা শাসকের অফিসে আমরা আজ ডেপুটেশন দিয়েছি। আমরা সদরেরটা দিয়েছি সদর মহকুমা অফিসে।
এই যে দাঁতরি।